Hello friends, welcome to my channel. পাকিস্তানের পর এবার লক্ষ্য ভারত। পাকিস্তানের মাটিতে নজির গড়েছে বাংলাদেশ। প্রথমবার টেস্ট সিরিজ জিতেছে তারা। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর এবার নাজমুল হোসেন শান্তদের লক্ষ্য ভারত ভারতে সিরিজ জেতা। তারই প্রস্তুতি শুরু করে দিতে চান বাংলাদেশের অধিনায়ক। দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে হারানোর পর শান্ত বলেন, পরের সিরিজ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। পাকিস্তানকে হারানোয় আমাদের আত্মবিশ্বাস বেড়েছে। মুশফিকুর রহমান ও সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটার দলে আছে। ভারতের মাটিতে ওদের অভিজ্ঞতা কাজে লাগবে। মেহেদী যেভাবে রান করার পাশাপাশি উইকেট নিয়েছে, সেটা ওকে বাড়তি আত্মবিশ্বাস দেবে। ভারতের বিরুদ্ধে এই খেলাটাই আমরা খেলতে চাই। আশা করি রোহিতদেরও হারাতে পারবো। বাংলাদেশ এখনও পর্যন্ত ভারত ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট জিততে পারেনি। তালিকায় পাকিস্তানও ছিল, কিন্তু এই সিরিজে সেই পরিসংখ্যান বদলে গিয়েছে। শুধু হারানো নয়, সিরিজ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে তারা। সেই কারণে আত্মবিশ্বাস বেড়েছে শান্তদের। ভারতের বিরুদ্ধে সেটা কাজে লাগাতে চান তিনি। উনিশে সেপ্টেম্বর থেকে ভারতের বিরুদ্ধে দুই টেস্টে টেস্ট সিরিজ খেলবে খেলতে নামবে বাংলাদেশ। পাকিস্তানকে হারানোর কৃতিত্ব দলের প্রত্যেককে দিয়েছে শান্ত। শুধু প্রথম একাদশ নয়, বেঞ্চে বসে থাকা ক্রিকেটারদের কথাও বলেছেন তিনি। শান্ত বলেন, সকলে নিজের সেরাটা দিয়েছে, নিজের কাজ করেছে। বোলাররা লম্বা স্পেল করেছে, ওপেনাররা নিজেদের কাজ করেছে। সাকিব, মুশফিকুর এর কথা আর কি বলবো, যে চারজন খেলতে পারেনি তারাও বাইরে থেকে দলকে সমর্থন করেছে। এটাই দলের শক্তি, সকলে সকলের জন্য খেলে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যে পারফরমেন্সটা করেছে সেটা কি ভারতের বিরুদ্ধে করতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।